কেয়ামতের দিবসে যারা আল্লাহর আড়সের ছায়া জায়গা পাবে তাদের মধ্যে রয়েছে যারা যৌবনকাল থেকেই আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে বিচার দিবসে আল্লাহর আড়সের ছায়ায় জায়গা পাওয়া ব্যক্তিদের মধ্যে আরেকটি দল হল এমন একজন ব্যক্তি যে তরুণ বয়স থেকেই আল্লাহর ইবাদত করে বড় হয়েছে শেষ বয়সে এসে মানুষের অভ্যাস পরিবর্তন করা খুবই কষ্টের একজন যুবক বা যুবতী যত সহজে নতুন অভ্যাস গড়ে তুলতে পারবে একজন বৃদ্ধ ব্যক্তির জন্য তা তুলনামূলকভাবে বেশ কষ্টকর যদিও অসম্ভব নয় নতুন প্রজন্মকে সুন্দরভাবে ইসলামের শিক্ষা দিতে হলে সবার আগে আমাদের নিজেদেরকে ইসলাম নিয়ে জানতে হবে বর্তমানে এমন বহু পরিবার আছে যে পরিবারে বাবা মা মার্শাল্লাহ হজ করে এসেছেন কিন্তু তার যুবক যুবতী সন্তানেরা আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না কত তরুণ তরুণী যাদের নাম আব্দুল্লাহ মোহাম্মদ বা ওমর যাদের মনে প্রবল সংশয় রয়েছে ইসলাম সঠিক পথ কিনা এবং এজন্য ঢালাওভাবে ইন্টারনেট বা প্রজন্মকে দোষারোপ করলে হবে না বরং ভেবে দেখতে হবে তারা কি পরিবারের কাছ থেকে সুন্দরভাবে ইসলাম সম্পর্কে জানতে পেরেছে পবিত্র কোরআনের শিক্ষা মানে কী ছিল হুজুরের কাছে বসে আরবি উচ্চারণ শেখা নাকি পাশাপাশি পারিবারিকভাবে বাবা মা ভাই বোন মিলে আলোচনা করা হয়েছিল আল্লাহ কোরআনে কি বলেছেন কেন বলেছেন তরুণ বয়সে কি তাদের ধমক দিয়ে বলা হতো নামাজ পড়ো না কেন নামাজে যাও নাকি আমরা কেন নামাজ পড়ি সেই কারণগুলো বুঝানো হয়েছিল এবং তারা বাবা মাকে সময় মতো নামাজ পড়তে দেখেই বড় হয়েছিল নুহ আলিহি সালাম তার সন্তানদের মধ্য থেকে একটি পুত্রকে হেদায়তের পথে আনতে পারেননি কারণ হেদায়তের মালিক তো একমাত্র আল্লাহ রব্বুল আমরা কোনোভাবেই গ্যারান্টি দিতে পারবো না আমাদের সন্তানেরা ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে কি না কিন্তু আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করতে পারি তারা যেন ইসলাম সম্পর্কে জানতে পারে আল্লাহকে জানতে পারে এমন একটা পরিবেশ পায় সেই পরিবেশটাই আমরা তৈরি করতে পারি এবং সেই প্রচেষ্টাগুলোর পাশাপাশি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার কাছে তাদের ও আমাদের নিজেদের জন্য দোয়া করতে পারি রব্বানা হ্যাঁ মিন আজওয়া জিনা ওয়াদুর ইয়াতিনা কুররতা আয়ুন ওয়াজা আল না আলীল মুত্তাকিনা ইমামা অর্থ হে আমাদের প্রতিপালক আমাদের এমন স্ত্রী ও সন্তানাদি দান করো যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দাও সুরাফুরকান আয়াত নাম্বার চুহাত্তর